আমি টকটক আইডি খুলবাম আর ঘুরি রান্নায় দেখবাম রাইতে।
এটা ভাই আনছো, কিতা মোবাইল আনছো? দূর যা, এটা কোনো মোবাইল? চাচার আবার কি হইলো?
এই যে স্যার বিছাইলাম, আমার একটা টকটক আইডি খুললে দিত। সকাল থেকে বিছাইছি, গরম নাই বাইরেও নাই। দিগা এবার নিব রয়েছে কি একটা টকটক আইডি গুলা ঘুরির আর নাচ দেখবাম। সারাটা দুনিয়া বিছাইলাম, কোনো পাইতাছি না। এই যে দেখ, এই নয় বই রয়েছে। এই সারা তোমার সকালতে বাড়ি ঘরে বিছাইছি, এনো বিছাইছি, বন্ধ বিছাইছি, অনি নয়া বই রয়েছ। তোমার বিছাইতেছে একটা কারণ আছে। আমি একটা মোবাইল কিনছি তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে, আমার একটা টক টক আইডি খুললিয়া দেও।
কি কইন চাচা, এটা টক টক না তো টিকটক।
আরে এটাই টক টক, আমার একটা টক টক আইডি খুললিয়া দেও।
আরে চাচা কি কইন, আইনের এক ট্যাঙ্ক বেচা কই বড় আইনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বান, ঘুরবান, আল্লাহ বিল্লাহ বাইন, অন্যান্য কোন টিকটক আইডি গুলে ইতা।
আরে বেটা না হইল না, তুমি কি কইতাছিলা? কারো আমি চশমাটা পিন্ধে লই চোখকে কম দেখতাছি। কি জানি কইছিলা? হ্যাঁ, নামাজ টামাজ দিবার কম পাতাছি। আমি টক টক আইডি খুলবাম আর ঘুরি নাচ দেখবাম রাইতে।
কি কইন চাচা, কে আর গুড়িরা নাই যাকবান, আইনে অন জুব্বা টুব্বা ফিনবান, কে নৌকাজ গেঞ্জি লাগাইছুন শরীরের মধ্যে।
এ বেটা না হইল না, তোমারে কইছি একটা টক টক আইডি খুললে ইতা আমি ঘুরি আর নাচ দেখবাম রাইতে।
আচ্ছা দিন দিন চাচা, নাম কি রইতা?
নেও, নাম দে হইলো সিঙ্গেল।
সিঙ্গেল। আর বয়স সত্তর আশি দেই।
এ বেটা না হইল না, কে সত্তর আশি দিতা, বয়স দে হইলো উনিশ বছর।
কি কইন চাচা, কে উনিশ বছর দিত, দে ষাট দেই।
এ বেটা না হইল না, উনিশ না পারলে আর দুই কমাও, সতেরো জানো। না হইল না, তোমার আইডি খুলতাম কইছি, আইডি খুলতাম দিছি, আইডি খুলো,
হ্যাঁ দিদাজি সত্তর নিন।
আইডি খুলো হইছে কইতে গুড়ির আর নাচ তো আইয়ে না।
হ্যাঁ গড়িরা না যাইব যে ইনো দেখছুন নাই যে ইনো এনো এনো কোন গড়ির নাই দিত তে আইব।
এ বেটা মোবাইল দুগেছে বদ্ধ হইয়া
তে মোবাইলটা বাইত না চার্জ লাগাইন, চার্জ হইলে পরে কেউ তো দিন যে পরে আইনের বাবরে দিব আনে গড়ির নাই
নাইস বাবা রেডি পারবো।
দি তারবো।
আচ্ছা তো আমি যাই, তুমি খুব বড় উপকারটা হচ্ছ, তোমার কথাটা আমি সারা জীবন মনে রাখবাম। আমি যাই গা, আমি গিয়ে মোবাইলটাকে সাউথ দিই গা, কে বেচছে মোবাইল কিনছি মে। দেখ দেখ দেখ, কইছি যে মোবাইলটা চার্জ হয়েছে, বাড়ি হলি রে কইছি যে নাইস বইরে দি, না নাইস বইরে দিত না, যা না দি, আমি মানুষের থেকে বাহার আমগে। এই যে একটা সারা বইরে যাচ্ছে, এই জায়গাটার দ্বারা গিয়ে বাহারে দিত। এই সারা আমার এই যে এই যে এই আছে না, এই বেন আছে না, এটা নাইস বাহিরে দেও মোবাইল।
কি কইন চাচা, কেন নাচ বাহার দিতাম? আপনি কি পাগল টাগল হয়ে বসেন নাকি?
আরে আমি বই না বললে তোমার বুঝতে না, আমার আছে না এই যে ঘুরি রান্নাই বাহিরে দেও নাও,
কেয়ার গুড়ির নাচ বাহার দিতাম? কি কেয়ার মধ্যে কেয়ার গুড়ি নাচ বাহার দিতাম?
একটু টক টক আইডি গুলা আনছি, এটা আমার ঘুরি রান্নাই বাহিরে দেও।
কি যে না, আপনার অনেক বয়স আছে।
এবারে রাইরো না, আমার বয়স আর তোমার বয়স আর লাগাও নাই। আমার বয়স দিছে এলো সতেরো, আমার গুড়ির নাচ বয়স দিলাম দেখবাম।
আই সুবহানাল্লাহ, আপনার বয়স সতেরো, আপনার তো নব্বই হয়ে যাবো আপনার বয়স।
এবারে রাইরো না, তোমার যেটা কইছি এটা হর, অত রাহইরো না, আমার বাহরিয়া দেও।
এটা ভাই এটা কিতা মোবাইল আনছো? দূর যা, এটা কোনো মোবাইল? চাচার আবার কি হইলো? এ চাচা, চাচা, এ চাচা,
আমার মোবাইল কো, আমার মোবাইল কো, হ্যাঁ রে সব বনাশ করে দে আমার মোবাইল রে, খেলা কই আইলা না গো, আমার দেড় কোটি দিয়ে আমার মোবাইল ভেঙে গেছে।
I high,
হ্যাঁ রে সব বনাশটা করে যাচ্ছে, ওখানে আমি গুড়ির নাচ দেখবাম কি বে। এ বেটা আমার গুড়ির নাচ এনে দু, সব বনাশটা করে যাচ্ছি। হ্যাঁ
এটা মোবাইল চাচা বালা, ওখানে আর এটা যুগ আছে।
এ বেটা রাখো না, আমার তিনটা নিকেত বেচছে আমি এই মোবাইলটা কিনছি, তুমি যে মোবাইলটা মেললা মেরে ফেলা এলা, কার মালটা ফেললা? হ্যাঁ
কি কয় এটা? আপনি এটা কি কথা কইলেন? আপনি কইছুন যে গুড়ির নাচ বাহিরে দিতাম, কি গুড়ির নাচ বাহিরে দিব?
এই যে ওখান যে মোবাইলটা অফ হয়েছে, ওখানে আমি যে লাপা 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 এটা লাই দিয়াম কি বে, আমার সব নষ্ট করে ফেলছে।
চাচার কাণ্ড দেখছো? আপনি দুই ট্যাঙ্ক গেছে গুরুস্থানের মধ্যে, আপনি অন লাপ্পা লাপ্পা লইয়া আসুন, এটা দেখবো আপনার ভয় ফুলা পানে নাতি নাতনিরা।
এবারে দেও, অত কথা কইও না, আমার বুঝা তোমরা বুঝা আছে, আমি বারবার ঘুরির নাচ দেখবাম, রাইতে একশো বার দেখবাম। হ্যাঁ তাম হয়েছে না, এটা কইতে হয়েছে গেল পাগলা পাগলা। হ্যাঁ
দেখছো দেখছো চাচার কাণ্ড দেখছো? দুই ট্যাঙ্ক গেছে গা কয় বড়, ও হন দেহ লাপ্পা লাপ্পা লইয়া আছে। এই বেটার হন লাপ্পা লাপ্পা লইয়া আসার সময় আছে? মুরব্বীরা আসলে কি যে, এরা খালি টিকটক লইয়া আছে, টিকটক। হাই রে মুরব্বীর গুড়ির মুরব্বীরা রে।
প্রেমের সমাজ ভাঙ্গিয়া গেল আমায় চারিয়া, পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাজ ভেঙে মনের শি।
চাচা এনো কি শুরু হচ্ছে? দেহ দেহ পরে কেমন, দেহ দেহ
এই বেড়াই, তুমি যে না আমার টিকটক নষ্ট হয়ে গেছ, এই যে আমার মিলিয়ন মিলিয়ন আজকে এটা ভিউ গাই লইলে, তুমি যেটা নষ্ট হচ্ছ এটা কিন্তু কাম নষ্ট, ওখানে আমার ফলোয়াররা দেখবো কি? হ্যাঁ
চাচা সেদিন গা আমনের মোবাইলটা ইটা মারে ফালা দিছিলাম, আমনেরও তাও সর সরম হইছে না?
দেখ দেখ দেখ, বেশ আসতেছে না কথাটা শুনলে শরীরটা জ্বলে। এই বেড়া, আমি টিকটক করাম, আমি এই ডেই রান্নাই দিয়াম বা এই পালাপালি দিয়াম, তোমার সমস্যাটা কি? হ্যাঁ
আমার সমস্যাটা কি? আপনি যে এলাকার মধ্যে একজন মুরব্বী গণ্যমান্য ব্যক্তি, আপনি যদি টিকটক করুন এটা করুন তো এলাকাত মান সম্মান থাকবো আপনার, আর আমাদের এলাকারও তো আপনি ময় মুরব্বী, আপনি যদি এইসব করুন তাহলে কি আমাদের ইজ্জত থাকবো?
এই বেড়া, তোমরার ইজ্জত থাকবো কি না তোমরা ও কই হরবো, এটা তোমরার বিষয়। আমারও না দেখছো ইয়াং বয়স, আমি চুলের কাটিং দেখি দিছি আর নো গার্লস পিন্দে বেড়াতি, তোমরা সমস্যাটা কি? ও বালা কিছু দেখতেছো তোমরা জ্বলে, বালা কিছু করতাম গেলে তোমরা জ্বলে, কারণটা কি? হ্যাঁ
দুই চারজন লোক দলা হতাম নাকি আপনার লইয়া?
হ্যাঁ দুই চারটা ব্লক হ্যাঁ তাম যাইছে কা কারে দলার ভাই। হ্যাঁ
কেলা কই আছো গো? এরা হচ্ছে সাইজ তোরে দি আজকে,
এই তোর কোন বাইরে আনবে আনগা, আমার একটা হুত আছে তারপর নি
কারণ পুতা চিরবো না না চিরবো দেখা দি।
এবারে রাইরো না। হ্যাঁ এই যা এটা নে গা, আমি আবার টিকটক করাম, আবার দেহি রান্নাই দেখবাম, তুই পারলে টেহাই যা।
আপনি এটা লয়ে যান। কারবার দেখছো মুরব্বী কি কিনছে রে ছাতার মাথা।